দেখেন ডক্টর
এটাও কিন্তু সর্বোচ্চ হাই গ্রেডের, এটা কিন্তু চতুর্পাশে বডি কিট করা এবং বাইরে স্কাই ব্লু কালার, ভিতরে বিস্কিট কালার। এটা কিন্তু খুঁটিবিহীন গাড়ি এবং ওয়ান ডোর পাওয়ার পেয়ে যাচ্ছেন গাড়ির সাথে।
ডোর পাওয়ার আছে, ওয়ান ডোর
প্রত্যেকটা গ্লাস এখন পর্যন্ত গাড়ির সাথে স্টক অরিজিনাল অবস্থা, হিট প্রুফ সহকারে কিন্তু ভাই অরিজিনাল গ্লাস, ঠিক আছে।
অরিজিনাল আছে এখন সামনে গ্লাসটা না?
এটা কি অবস্থা আমরা নিছি, তো একদম র অবস্থা দেখাচ্ছি।
আচ্ছা, একদম র অবস্থা আছে, আমি দেখছি। এটা প্রাইস কত ভাই?
এই গাড়িটা আস্কিং প্রাইস থাকবে ভাই মাত্র 15,20,000 টাকা। এটা এই অবস্থায় না, আমরা রেডি করে দিব ভাই। আস্কিং প্রাইস থাকবে ভাই মাত্র 4,20,000 টাকা। গাড়ির সাথে অরিজিনাল আছে, বাইরে ব্ল্যাক কালার, ভিতরে বিস্কিট কালার কিন্তু ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। সুপ্রিয় দর্শক, business 99 Facebook page plus YouTube channel যে যেখান থেকে আছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা কার হোমসে আছি আর আমার সাথে আছেন জোবার ভাই। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার কাছে প্রচুর গাড়ি দেখেছি, আপনার পিছনে হিউজ কালেকশন দেখা যায় এবং আমাদের এই ডান পাশে গাড়ি দেখেছি এবং শোরুমের বাইরেও প্রচুর কালেকশন আছে মাশাআল্লাহ।
জি, হিউজ কালেকশন আছে।
7 সিটের গাড়ি তো হবে ইনশাল্লাহ।
জি, 7 সিটার গাড়ি আছে, ঠিক আছে, 5 সিটার আছে, সব গাড়ি আছে মোটামুটি আলহামদুলিল্লাহ।
লোকেশনটা বলবেন আপনাদের শোরুমে।
আমাদের লোকেশন হচ্ছে plot number 5, road number 5, Nabinagar housing, Dhaka উদ্যান, মোহাম্মদপুর, ঢাকা। স্ক্রিনে তো নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে চলে আসতে পারবেন।
এরপর তাহলে প্রথম কি থাকবে ভাইয়া?
তারপর থাকবে ভাইয়া, প্রথম থাকবে আপনার টয়োটা এক্স করোলা, 2005-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন, 15 সিসি, হোয়াইট পাল কালার ভাইয়া, ভিতরে বিস্কিট কালার, খুবই চমৎকার কন্ডিশন আছে, বাসাবাড়ি পার্সোনাল ইউজের গাড়ি। ভিতরে পেয়ে যাচ্ছেন বেজ ইন্টেরিয়র, খুব সুন্দর একটা সিট কভার ইনস্টল করা আছে, এক টাকারও কাজ নেই গাড়িতে, শুধু নিবেন আর চালাবেন ভাইয়া।
এবং এসির টাচ
হ্যাঁ, স্মল টাচ, এটা সর্বোচ্চ হাই গ্রেডের টয়োটা এক্স করোলা। তো এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস থাকবে ভাই মাত্র 13,50,000 টাকা, 13,50,000 টাকা।
13,50,000। আচ্ছা, এরপর কি থাকবে ভাইয়া?
এরপর থাকবে নিশান সানি এক্স সেলুন, 2005-এর মডেল, 2005-এর রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ আসছিল গাড়িটা, খুবই চমৎকার কন্ডিশন, এখন পর্যন্ত ফার্স্ট পার্টি, সামনে পিছিয়ে গ্লাস থেকে শুরু করে যা কিছু আছে সব কিছু গাড়ির সাথে অরিজিনাল আছে। বাইরে ব্ল্যাক কালার, ভিতরে বিস্কিট কালার কিন্তু ভাই, খুবই চমৎকার কন্ডিশন আছে গাড়িটা।
আচ্ছা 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 আচ্ছা, এটা কি সিএনজি করা আছে ভাই?
না না ভাই, অরিজিনাল তেলের গাড়ি ভাই, জন্ম থেকে যে অল অপশনটা জন্ম থেকে চলছে তেলে ভাই।
অরিজিনাল তেলের গাড়ি না, অল অপশন অটো। আর এটা প্রাইস কত?
এই গাড়িটার আস্কিং প্রাইস থাকবে ভাই মাত্র 7,20,000 টাকা, 7,20,000।
7,20,000। আচ্ছা,
তারপর দেখাবো একটা টয়োটা 100 ওয়াগন, সর্বোচ্চ লাস্ট মডেলের একটি গাড়ি, 2001-এর মডেল, 2005-এর রেজিস্ট্রেশন, 1331 সিসি, অল পাওয়ার গাড়ি, শুধু সাইড গ্লাসগুলো ম্যানুয়াল ভাইয়া, সিএনজি করা, বাসাবাড়ি পার্সোনাল ইউজের গাড়ি কিন্তু।
সিএনজি করা আছে,
এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস থাকবে ভাই মাত্র 4,20,000 টাকা, 4,20,000।
4,20,000। কি থাকছে ভাইয়া?
এরপর থাকছে দুইটা ভাইয়া এক্স ফিল্ডার, এক্সিও ফিল্ডার। এটার মডেল হচ্ছে 2011, রেজিস্ট্রেশন 2017, বাইরে সিলভার কালার, ভিতরে ব্ল্যাক কালার। এটা কিন্তু অরিজিনাল তেলের গাড়ি ভাই, জি গ্রেডের গাড়ি, ঠিক আছে।
জি গ্রেডের।
খুবই চমৎকার কন্ডিশন আছে ভাইয়া, সামনে লাইট স্বল্পতার কারণে আমরা সামনে দিকে দেখাতে পাচ্ছি না, পিছন থেকে দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটাও কিন্তু খুবই চমৎকার তেলের, সামনে AC panel touch, projection ring light, ঠিক আছে। এই গাড়ির আমাদের আস্কিং প্রাইস থাকবে ভাই মাত্র 16,50,000 টাকা।
আচ্ছা, আর এই পাশে আরেকটা ফিল্টার দেখতে পাচ্ছি,
তারপরে দেখাবো আরও একটি সর্বোচ্চ টয়োটা এক্সিও ফিল্ডার, এটা হাই গ্রেডের গাড়ি, এটা চতুর্পাশে এক্স ফিল্ডার এরোটিয়ার গ্রেড, ঠিক আছে।
এটা কি হাই গ্রেডের? আচ্ছা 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 আচ্ছা,
চতুর্পাশে আপনার বডি কিট করা, এটা কিন্তু জাপানি বডি কিট, সামনে পিছে গ্লাস, হেডলাইট থেকে ব্যাকলাইট যা কিছু সব কিছু গাড়ির সাথে অরিজিনাল। এই গাড়িটা কিন্তু আমরা কিছুক্ষণ আগেই ডেলিভারি আনছি, তো জি, তো মমিন ভাইকে একটু দেখিয়ে দিলাম গাড়িটা কি অবস্থা আমরা নিছি, তো একদম র অবস্থা দেখাচ্ছি।
আজকে? আচ্ছা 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 আচ্ছা, একদম র অবস্থা আছে, আমি দেখছি। এটা প্রাইস কত ভাই?
এই গাড়িটা আস্কিং প্রাইস থাকবে ভাই মাত্র 15,20,000 টাকা। এটা এই অবস্থায় না, আমরা রেডি করে দিব ভাই, ফুল রেডি করে দিব।
ফুল রেডি করে দিবেন। এরপর কি থাকবে ভাইয়া?
এরপরে থাকবে ভাই টয়োটা ভিটস জুয়েলার, 2012 মডেল, 2017-তে রেজিস্ট্রেশন, 1300 সিসি, অরিজিনাল তেলের গাড়ি ভাই, বাসাবাড়ি পার্সোনাল ইউজের গাড়ি, এখন পর্যন্ত ম্যাক্সিমাম পার্টি কিন্তু অরিজিনাল কালার ভাই।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল কন্ডিশন আছে।
হ্যাঁ, অরিজিনাল কন্ডিশন আছে, কোনো ধরনের রং বা কোনো কিছু হয়নি।
ঠিক আছে, কিছু কিছু পার্ট আপনার কালার হয়েছে।
অনেকের প্রশ্ন করে যে ভাই কোনো হিটিং হিস্টোরি আছে কিনা।
ভাই আমার এখানে কার হোমসে কোনো ধরনের গাড়ি কোনো হিটিং ইস্যু বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি কোনো গাড়ি পাবেন না, একদম ব্যক্তি মালিক চালিত একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি আমাকে পাবেন, কারণ আমরা প্রত্যেকটা পার্সোনাল ইউজের গাড়ি আনি, কোনো ধরনের উবার পাটা রেন্টে গাড়ি।
এটা অরিজিনাল গ্লাস তাই না ভাই?
জি, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল।
আচ্ছা, এটা প্রাইস কত চান?
এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস থাকবে ভাই মাত্র 12,50,000 টাকা, 12,50,000।
12.50। আচ্ছা, নেক্সটে কি থাকবে?
নেক্সটে থাকবে একটা টয়োটা রোম, ঠিক আছে, 2003-এর মডেল, 2012-তে রেজিস্ট্রেশন, ডক্টর মালিক চালিত, প্রত্যেকটা গ্লাস কিন্তু এখন পর্যন্ত একটা হিট প্রুফ সহকারে কিন্তু গ্লাসগুলো, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, এই দেখেন ডক্টর করে
এটাও কিন্তু সর্বোচ্চ হাই গ্রেডের, এটা কিন্তু চতুর্পাশে বডি কিট করা এবং বাইরে স্কাই ব্লু কালার, ভিতরে বিস্কিট কালার, এটা কিন্তু খুঁটিবিহীন গাড়ি এবং ওয়ান ডোর পাওয়ার পেয়ে যাচ্ছেন গাড়ির সাথে, 1500 সিসি, 25,000 টাকা।
ডোর পাওয়ার আছে, ওয়ান ডোর সিসি 1500 এবং বাৎসরিক ট্যাক্স 25,000 টাকা, 25,000 টাকা।
কিন্তু একটা রাজকীয় জিপ গাড়ির মতন ফিল পাবেন এই গাড়িতে, ঠিক আছে।
এটা সিএনজি করা আছে তাই না?
এটা 6 লিটার সিএনজিতে কনভার্ট করা আছে ভাই, 33 সিরিয়ালের গাড়ি, মাত্র 10,50,000 টাকা, 50, 10,50,000।
এটার দাম কত চান জুবাইর ভাই? 10,50,000। আচ্ছা, অনেকে 7 সিটের গাড়ি চায়, আমরা নেক্সট একটা 7 সিটের গাড়ি দেখাই।
জি, এটা 7 সিটার টয়োটা পাসো সিটি, 2009-এর মডেল, 2016-তে রেজিস্ট্রেশন, বাইরে মেরুন কালার, ভিতরে বিস্কিট কালার, পুশ স্টার্টের গাড়ি, খুবই চমৎকার কন্ডিশনে আছে গাড়িটা, ঠিক আছে।
500 সিটি।
ভিতরটা দেখলে আপনার খুবই মন জুড়িয়ে যাবে ইনশাল্লাহ।
এটা কি অকটেন দিবেন ভাইয়া?
অরিজিনাল তেলের গাড়ি ভাইয়া।
অরিজিনাল তেলের গাড়ি না?
জি, All option auto, 25,000 টাকা ভাইয়া, 25,000 টাকা।
All option auto. এটার বাৎসরিক ট্যাক্স কত? 25,000 টাকা।
এটা কিন্তু অরিজিনাল তেলের গাড়ি কিন্তু ভাই, যা কিছু সব কিছু গাড়ির সাথে স্টক অরিজিনাল অবস্থায় আছে।
আচ্ছা,
এই গাড়িটার আস্কিং প্রাইস থাকবে ভাই মাত্র 14,20,000 টাকা, 14-20।
14-20। আচ্ছা
তারপর দেখা একটা টিআই ক্যারিনা, এটা 2025 সালে একটা সেরা টিআই ক্যারিনা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা মডেল কত ভাইয়া?
এটা 2000 মডেল, 2005-এর রেজিস্ট্রেশন, 15 সিসি, আপনার
এটা কি অরিজিনাল?
অরিজিনাল, প্রত্যেকটা জিনিস অরিজিনাল ভাই, এক পার্সোনাল ইউজের বাইক, মানে গাড়িটা চলেই নেই ভাই, একদম কম চলা একটি গাড়ি।
আচ্ছা, মাশাআল্লাহ।
আমাদের এখানে দুই দুইটা টিআই ক্যারিনা আছে,
এটার এসি পারফরম্যান্স কেমন ভাই?
খুবই ভালো পারফরমেন্স আছে ভাই, ঠিক আছে। খুবই 17 সিরিয়ালের গাড়ি, ফার্স্ট পার্টি, প্রত্যেকটা গ্লাস এখন পর্যন্ত গাড়ির সাথে স্টক অরিজিনাল অবস্থা, হিটপ্রুফ সহকারে কিন্তু ভাই, অরিজিনাল গ্লাস, ঠিক আছে।
অরিজিনাল আছে এখন সামনে গ্লাসটা না?
এরকম একটা কন্ডিশনের গাড়ি পাওয়া খুবই টাফ ব্যাপার ভাই।
আচ্ছা, এটার দাম কত চান?
এই গাড়ির আস্কিং প্রাইস থাকবে ভাই মাত্র 9,60,000 টাকা, 9,60,000।
9,60,000। আচ্ছা, নেক্সটে কি থাকবে ভাইয়া? প্রোবক্স দিয়ে একটা প্রোবক্স, হ্যাঁ
নেক্সট থাকবে ভাই একটা টয়োটা প্রোবক্স। জি, এটা মডেল আছে 2003, রেজিস্ট্রেশন 2008, 15 সিসি অল পাওয়ারের গাড়ি ভাই। টয়োটা প্রোবক্স কিন্তু অল পাওয়ার একটা গাড়ি পাওয়া যায় না, 21 সিরিয়ালের গাড়ি, একদম টিন বডির গাড়ি ভাই, একদম বাসাবাড়ি পার্সোনাল ইউজের গাড়ি, tin body, first party, smart card, কাগজ আছে 1 বছর 2 বছর, ভিতরে ইন্টেরিয়রটা কিন্তু ওভার ফ্রেশ কন্ডিশন আছে গাড়িটা।
পাওয়া যায় না। আচ্ছা, এটা তিনের মডেল না?
তিনের মডেল কিন্তু আপনার 2012 মডেলের গাড়িকেও সেল করবে ইনশাল্লাহ, এত ফ্রেশ কন্ডিশন।
মানে কন্ডিশনটা এত ফ্রেশ দেখেন প্রত্যেকটা জিনিস।
জি, টিন বডি।
এটা সিএনজি করা আছে ভাইয়া?
জি ভাই, 6 লিটার সিএনজিতে কনভার্ট করা আছে ভাই।
আচ্ছা, এটা জোবার ভাই কত চান?
এই গাড়ির আস্কিং প্রাইস থাকবে ভাই মাত্র 7,50,000 টাকা, 7,50,000।
7,50,000 ভাইয়া। আচ্ছা
ওই যে ওস্তাদ,
ভাইয়া, আমরা তো মোটামুটি চেষ্টা করছি গাড়িগুলো দেখার, এছাড়াও তো আপনাদের কাছে আরো গাড়ি আছে, সেক্ষেত্রে আসবে দেখবে, এটাই তো স্বাভাবিক।
হ্যাঁ আরো বেশ কিছু গাড়ি ইনশাল্লাহ আমাদের কাছে আছে। জি জি অবশ্যই।
ঠিকানাটা বলবেন আপনাদের সঙ্গে।
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে plot number 5, road number 5, Nabinagar housing, Dhaka উদ্যান, মোহাম্মদপুর, ঢাকা। আর
Okay, thank you very much. আর আসার আগে অবশ্যই ফোন দিবেন, আর লোকেশন চিনতে অসুবিধা হলে গুগল ম্যাপসও যদি আপনার কার হোমস লিখে সার্চ করেন সেক্ষেত্রে এক্সাক্ট লোকেশন পাবেন।
সার্চ করেন।
ধন্যবাদ, আল্লাহ হাফেজ।